আত্রি গ্রিন এনক্লেভের দুর্গাপুজো এবার সপ্তম বছরে পা দিল। প্রতিবারই নতুন ভাবনা নিয়ে এগিয়ে আসে এই আবাসন। আর এবছরের থিম মায়ের দেওয়া মোটা কাপড়। বাংলার ঐতিহ্যবাহী তাঁত শিল্পকে সম্মান জানিয়ে মণ্ডপসজ্জায় তুলে ধরা হয়েছে তার অতীত, বর্তমান এবং সংগ্রামের ইতিহাস। স্বদেশী আন্দোলনে বাংলার তাঁতের ভূমিকা, গ্রামীণ শিল্পীদের অবদান এবং আজকের পরিস্থিতি সবই ফুটে উঠেছে আলোকচিত্র তাঁতের নানান কাপড়ের অনন্য উপস্থাপনায়। মণ্ডপের প্রতিটি কোণায় ব্যবহৃত হয়েছে শাড়ির কাপড়, গামছা, ধুতি, উড়নি ও অন্যান্য ঐতিহ্যবাহী বস্ত্র। ছবির সঙ্গে কাপড়ের শিল্পিত ব্যবহার যেন এক চলমান প্রদর্শনী। শুধুই সজ্জা নয়, এই থিমের মধ্যে দিয়ে মানুষকে শিকড়ের সঙ্গে যুক্ত করার এক উদ্যোগ নিয়েছেন আবাসনের বাসিন্দারা। আত্রি গ্রিন এনক্লেভে মোট ৬৪টি পরিবার থাকলেও পুজোর সময় সেই ভেদাভেদ আর থাকে না। ৪ দিন ধরে সবাই মিলে কাটে একসাথে। পুজোর খুঁটি পুজো থেকে শুরু করে অঞ্জলি, ভোগ, ধুনুচি নাচ আর সাংস্কৃতিক অনুষ্ঠান সবেতেই বাসিন্দাদের সক্রিয় অংশগ্রহণ। নিজের হাতে সাজসজ্জা, আড্ডা, খাওয়া দাওয়া আর মিলন মেলার আবহে আবাসনটা যেন পরিণত হয় এক বৃহৎ পরিবারে। তাঁত শিল্পের ঐতিহ্য আর একতার উৎসব দুটো মিলেমিশে তৈরি করেছে এবারের আত্রি গ্রিন এনক্লেভের পুজোকে অনন্য করে তোলার এক সুন্দর উদাহরণ।
আত্রি গ্রিন এনক্লেভের পক্ষ থেকে সকল দর্শককে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের এবছরের সপ্তম বর্ষে পদার্পণ করলো আমাদের মাতৃ আরাধনা। এবছরে আমাদের ভাবনা হচ্ছে মায়ের দেওয়া মোটা কাপড়। বাংলার তাঁতশিল্প, তাঁতশিল্পের ইতিহাস, তার প্রবর্তন, স্বদেশী আন্দোলনের মাধ্যমে তাঁতশিল্পের যে সংগ্রাম এবং তাঁতশিল্পের বর্তমান পরিস্থিতি, এই পুরো ঘটনাটাকেই আমরা বিভিন্ন চিত্র বিভিন্নভাবে ফুটিয়ে ফুটিয়ে তুলেছি আমাদের সমগ্র মণ্ডপ জুড়ে। আমরা শান্তিপুরের তাঁত, বিভিন্ন রকমের ছবি ইত্যাদির মাধ্যমে সারা মণ্ডপ জুড়ে এই তাঁত শিল্পের ইতিহাস, তাঁত শিল্পের প্রবর্তনটাকে আমরা তুলে ধরেছি এবছরের ভাবনাতে।
আমাদের এখানে প্রত্যেক দিন আমাদের ৬৪টা ফ্ল্যাট, তার মধ্যে এরকমভাবে পুজো করা নিজেদের স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃস্ফূর্ত চেষ্টায় আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করি, একসাথে গান বাজনা হয়, আমাদের নিজেদের বাচ্চারাও নাচ গান করে, বাইরে থেকেও আর্টিস্ট আনা হয় এবং পুরোটাই একটা পরিবারের মতো একসাথে আমরা পালন করি এই কটা দিন। আর যেহেতু আমরা সবাই মায়ের সন্তান, আমরা এখানে জাত, ধর্ম, পয়সা কিছুই বিচার করি না। আজকে আমাদের সাথে ২০টি এনজিওর বাচ্চা একসাথে বসে আমরা খেয়েছি, তাদেরকে যত সম্ভব আমরা দিয়েছি, তাদের যাতে পড়াশোনার বিষয়ে সাহায্য করতে পারি এবং আঙ্গিকার নিয়েছি আগামী দিনে যেন এটা আরো বড় করে আমরা করতে পারি মায়ের আশীর্বাদে, মাকে নিয়ে এবং আপনাদের সবাইকে সাথে নিয়ে।